আমি যে কথাটি বলতে চাই, আপনারা জানেন বিএনপির অনেক নেতা মন্ত্রী এমপি হয়েছেন, অনেক কিছু হয়েছেন, কিন্তু ইতিহাসে নাম লেখাতে পারেনি। রাজনীতির সবচেয়ে সফলতা হলো ইতিহাসে নাম লেখানো। সেই ইতিহাসে যদি আমরা নাম লেখাতে না পারি, আমরা এমপি মন্ত্রী যাই হই না কেন কোনোটাই কাজে আসবে না। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাজের মেয়ে ফাতেমা ইতিহাসে স্বর্ণ অক্ষরে নাম লেখা থাকবে। যেই কাজের মেয়ে আলেয়ার সাথে শেখ হাসিনার নামও লেখা থাকবে, কিন্তু আলেয়ার নাম লেখা থাকবে নন্দিত হিসাবে, আর শেখ হাসিনার নাম লেখা থাকবে নিন্দিত হিসাবে। এখানেই রাজনীতির মজা। আমরা আজকে জাতীয়ভাবে যারা রাজনীতি করি, আমাদেরকে মাথায় রাখতে হবে, রাজনীতিতে টাকা কামানো না, রাজনীতিতে এমপি মন্ত্রী হওয়া না, রাজনীতিতে সবচেয়ে মজার ব্যাপার হলো ইতিহাসে নাম লেখানো। আজকে আলেয়া যেভাবে ইতিহাসে নাম লিখিয়েছেন, সেইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাজের মেয়ে আলেয়া ইতিহাসে, ফাতেমা ইতিহাসে নাম লেখাবে। কারণ যেদিন ইতিহাস আগামী 20 বছর পরে বাংলাদেশের ইতিহাস লেখা থাকবে, সেই ইতিহাসে এই ফাতেমা এবং শেখ হাসিনা এক জায়গায় হবেন, কিন্তু সেখানে শেখ হাসিনার নামের উপরে মানুষ থুথু নিক্ষেপ করবে। এমনকি যারা আওয়ামী লীগ করেন তারাও তার নামের উপরে থুথু নিক্ষেপ করবেন, কিন্তু বাংলাদেশের মানুষ এই ফাতেমার নামের উপরে তাকে বাহবা দেবেন। যেমনটি হয়েছে পলাশী যুদ্ধে এই আলেয়া এবং মোহনলালকে ইতিহাসে মানুষ তাকে গর্ব মনে করে এবং ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আমি যেটি বলে শেষ করতে চাই, আপনারা জানেন বদরের যুদ্ধে মুসলমানদের বিজয়, মুসলমানদের পরাজয় ছিল 1757 সাল পলাশী যুদ্ধে। এই পলাশী যুদ্ধের পরে সারা পৃথিবীতে মুসলমান কোথাও ঘুরে দাঁড়াতে পারেনি। আজকে ঘুরে দাঁড়ার চেষ্টা করার পরও আমরা হোঁচট খাচ্ছি, কারণ এই মীরজাফরদের জন্য। ইতিমধ্যে আপনারা দেখেছেন ইরানে কি ধরনের হামলা চালাচ্ছে আমেরিকা, ইসরায়েল, সেখানেও আমরা দেখছি এই মীরজাফরদের গুপ্তচর একটা আছে, তাদেরকে ইরান ধরে ধরে ফাঁসির মঞ্চে ঝুলাচ্ছে। আমরা মনে করি এই বাংলাদেশ সহ সকল জায়গায় এই ধরনের মীরজাফর গাদ্দার যারাই আছেন তাদেরকেই এইভাবে ধরে ধরে শনাক্ত করতে হবে। যদি শনাক্ত না করতে পারি তাহলে প্রতিবারই আমাদেরকে রক্ত দিতে হবে এবং ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যদি ইতিহাস থেকে শিক্ষা না নেই তাহলে আজকে চব্বিশের যে বিপ্লব, সেই বিপ্লবে আমাদেরকে হোঁচট খেতে হচ্ছে। কারণ একটু আগে একজন বক্তব্য দিয়ে গেলেন, ডক্টর ইউনূসকে এনেছিলেন নবাব সিরাজউদ্দৌলার মতো, কিন্তু আমরা দেখছি তার ডানে এবং বামে ভারতের প্রেতাত্মা, আওয়ামী লীগের প্রেতাত্মা এবং মীর জাফরদের ঘুর ঘুর করছে, যার কারণে এই বিপ্লবের আন্দোলন ব্যর্থ হচ্ছে এবং বিতর্কিত হচ্ছে। আমরা এটা চাই না। আমাদের উচিত হবে জাতীয় নেতৃবৃন্দ যারা আছেন, এখানে সাংবাদিক বন্ধু যারা আছেন, সকলের প্রতি অনুরোধ থাকবে, আমরা ইতিহাসে নন্দিত হতে চাই, আমরা ইতিহাসে নিন্দিত হতে চাই না। আমরা এমন ইতিহাস গড়ব যে ইতিহাস গড়েছিলেন মৌলানা ভাসানী, যে ইতিহাস গড়েছিলেন শফিউল আলম প্রধান, যে ইতিহাস গড়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই ব্যক্তিদের যদি আমরা স্মরণ করতে পারি তাহলে সুন্দর বাংলাদেশ নির্মাণ করতে পারবো, তা না হলে বাংলাদেশ আবারও হোঁচট খাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নয় ইতিহাস। আল্লাহ হাফেজ।